জিনিস জানতে পারবে।
দর্শক, গরমের সিজনে অবশ্যই আপনাকে cat যেমন ডগ গুলা ঠান্ডা অবস্থানে রাখবেন। ঠান্ডা পানির দাম দেখেন, ওর ফেসটা দেখেন পোষা, খুবই কিউট, কালারটাই রিয়ার কালার, খুবই কিউট।
আচ্ছা,
দেখেন দেখতে বাই কালার কিউট, কারণ পার্সিয়ান কে আর আলাদা ash colour, ash colour male female জোড়া।
ও
এটা হলো white colour, full white male, ওর বয়স আছে পঁয়তাল্লিশ, মেল ফিমেল সম্পূর্ণটা ব্লু আইস cat পাবে, খুব কিউট,
কোন খাবার এদেরকে খাওয়ানো যায় না?
তৈলাক্ত জিনিস, কারণ
অ্যাক্টিভ আছে তো না?
খুব সুন্দর।
মামুন ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। শুনলাম আজকে নাকি আপনি গরমে গরম অফার দিচ্ছেন।
ভাই? গরমে নরম অফার ভাই, কারণ গরমের সিজনে অবশ্যই অফার প্রাইসে ডগ cat সেল করতেছি গরমে।
গরমে গরম অফার। আর যারা বিড়াল কুকুর পালন করে আজকে কি কি নিয়ম কারণ বা কি কি জিনিস জানতে পারবে?
আর দর্শক, গরমের সিজনে অবশ্যই আপনাকে cat যেমন ডগ গুলা ঠান্ডা অবস্থানে রাখবেন, ঠান্ডায় রাখবেন, কারণ প্রচুর পরিমাণ গরম। মাঝে মাঝে এসএমসির এসএমসি সিলাইনের পানি দিবেন, ওর সিলাইনের পানি, আর গ্লুকোজের পানি দিবেন, কারণ গরমের সিজনে অনেক সময় দেখবেন যে cat ডগের হলো পেটে পেটে বদহজম হয়, বদহজমের কারণে ওরা বমি করে।
আচ্ছা, গরমে যে গরম অফারটা দেবেন সর্বনিম্ন কত টাকা পার্সিয়ান আছে?
পার্সিয়ান আজকে ছয় হাজার টাকা সর্বনিম্ন, ছয় হাজার টাকা পার্সিয়ান পাবে দর্শক, কারণ সেই পার্সিয়ান স্বাভাবিক বারো থেকে পনেরো হাজার টাকা দাম, ছয় হাজার টাকা পার্সিয়ান দেওয়া হবে আজকে সর্বনিম্ন ছয় হাজার, ছয় হাজার থেকে বিশ হাজারের মধ্যে আর কি।
ছয় হাজার। আচ্ছা, অফার প্রাইস। হ্যাঁ,
আর মিক্স cat এক হাজার থেকে তিন হাজারের মধ্যে আজকে দর্শক নিতে পারবে, যাদের কম বাজেটের cat অবশ্যই নিতে পারবে। আর ডগ cat কে অবশ্যই পালার নিয়মগুলো জানতে পারবেন, কিভাবে পালবেন, কিভাবে গোসল করাবেন, এই নিয়মগুলো অবশ্যই জানতে পারবেন। খাওয়া দাওয়া যেমন কিভাবে খাওয়াবেন, ছোট বাচ্চাদেরকে কি খাওয়ানো যাবে, কয় টাইম খাওয়াতে হবে, এই নিয়মগুলো অবশ্যই জানতে পারবেন।
আচ্ছা, আপনি হাতে যে বিড়াল এই কুকুরগুলো দেখছি এগুলো কি জাতের কুকুর?
এটা হলো আমেরিকান লাসা তিব্বত, কারণ তিব্বতের ছোট স্মল, এটা কিন্তু লোমগুলো অনেক বড় হয়।
ত্রিপুল কোট।
লাসা বাই কালারের এগুলো কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না।
আচ্ছা, লাসার মতো আর একটা কুকুর আছে, সেটাকে কি কুকুর বলে? সিজু। সিজু।
সিজু সিজু কুকুরটা ওরা সাইজ একটু ছোট হয়, লাসার মতোই, কিন্তু ওরা সাইজ ছোট হয়, লাসা একটু বড় হয়, এই ডিফারেন্স আর কি।
আচ্ছা, আর লাসা কুকুরের বৈশিষ্ট্য কি ভাই?
পশমগুলো সেম। লাসা কুকুর আমেরিকান প্রজাতির কুকুর, ওরা ওদের বেডটা হিসেবে পালতে হয় রুমের ভেতরে। ওরা হলো সাইজ একটু ছোট হয়, ওদের লোমগুলো অনেক বড় হয়, খুব পেলেফুল ডগ। কারণ লাসা কুকুর হলো প্রভুক্ত হয়, অল্প সময় প্রভুক্ত হয়, সম্পূর্ণ বেডটা হিসেবে পালতে হয়।
এটা কি বেডডগ হিসেবে পালে?
ওদেরকে এখন গরমের সিজনে সপ্তাহে সপ্তাহে একবার গোসল করাবেন। ছোট বাচ্চাদের এমন আছে যখন বেশি গরম করবে সপ্তাহে দুইবার গোসল করানো যাবে। গোসল করার পূর্বে তোয়ালি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে মশাই ওদেরকে হেড দিয়ে শুকাই দিবেন, খুবই ভালো থাকবে। আর ডগগুলোকে সম্পূর্ণ ঠান্ডা অবস্থানে রাখতে হবে, কারণ এরা গরমে বেশি থাকতে পারে না, গরমে ওরা হাঁপায়। এই জন্য সবসময় রুমের ভেতরে রাখবেন, ঠান্ডা অবস্থানে রাখবেন, এসির ভেতরে রাখতে পারবেন, প্রবলেম নেই। কিন্তু আস্তে আস্তে অভ্যাস করবেন, যে কোনো জায়গায় যে পরিবেশে অভ্যাস করবেন ওই পরিবেশে ইনশাল্লাহ সেট হয়ে যাবে ওরা।
কুকুর বা বিড়াল পটি ট্রেন করার জন্য কি করণীয় প্রথম অবস্থায়?
অবশ্যই ডগ গুলোকে খাওয়ার পর পর একটা নির্দিষ্ট জায়গায় ছাড়বেন, বড় বড় জায়গায় ছাড়বেন। ওরা খাওয়ার পর পরই দেখবেন ওরা পোষা পায়খানা করে। ওদেরকে টেম করতে হবে, শেখাতে হবে, কারণ ছোট বাচ্চাদেরকে আপনি যেভাবে টেম করবেন ওরা ওইভাবে শিখবে। কিন্তু এই বাচ্চাগুলো খাওয়ার পরপরই একটা জায়গায় ছাড়বেন, বড় যেমন বড় যাদের ছোট জায়গার মধ্যে আছে, বারান্দা আছে, টয়লেটে আছে, অভ্যেস করবেন। নাহলে একটা খাঁচা কিনবেন, খাঁচার ভিতরে খাওয়ার পর ছাড়লে খাঁচা ট্রে সিস্টেম আছে, ওখানে পটি করবে, শেখাতে হবে। কারণ যেভাবে টেম করবেন ওদেরকে নাম রাখবেন, ওদেরকে টাইম টু টাইম খাওয়াবেন, ইনশাল্লাহ খুবই ভালো থাকবে, টেম হয়ে যাবে আর কি।
আচ্ছা, এগুলো বয়স কিরকম আছে এখন যেগুলো আছে?
এটা বয়স হচ্ছে পঁয়তাল্লিশ দিন।
আচ্ছা, কিরকম পড়বে, ছেলে না মেয়ে?
এটা হলো ছেলে লাসা তিব্বতের, সাইজ ওরা ছোট হয়।
আচ্ছা
আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি পনেরো হাজার, পনেরো হাজার টাকা বাইকালার লাসা, সম্পূর্ণ ফেসটা হলো বক্স ফেস, মুখ গোল, খুবই কিউট।
আচ্ছা, আর হাতে ওইটা যেটা আছে
এটা আছে শ্যামল প্রজাতির কুকুর, আমাদের দেশের ব্রিড আর কি। এটা হচ্ছে ফিমেল আছে, মেল আছে। এটারও বয়স দুই মাস, কারণ এটা সাইজ একটু বড় হয়। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি পনেরো হাজার, পনেরো হাজার টাকা।
এটা কত পড়বে? পনেরো হাজার টাকা।
এখান থেকে দুইটার থেকে দুই জাতের কুকুর আমরা যেটা নেন পনেরো হাজার টাকা পিস নিতে পারবেন।
আচ্ছা,
খুবই সুন্দর, খুবই কিউট, খুবই অ্যাক্টিভ আছে দেখেন দর্শক।
অ্যাক্টিভ আছে তো না? আচ্ছা, আমরা কুকুর দেখবো ফাঁকা
কারণ এখানে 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 মেল ফিমেল জোড়া আছে, এখানে মেল আছে ফিমেল আছে। যারা দর্শক জোড়া নিতে চান, জোড়া যদি কেউ নিতে চায় অবশ্যই জোড়া অফার পাবে। অফার প্রাইস ছাব্বিশ হাজার টাকা জোড়া নিতে পারবে, মেল ফিমেল ছাব্বিশ হাজার, পানির দাম।
ছাব্বিশ হাজার। আচ্ছা
কারণ এত কম বাজে, কারণ এই কুকুর স্বাভাবিক আঠারো থেকে বিশ হাজার টাকা দাম, জোড়া ছাব্বিশ হাজার টাকা নিতে পারবে। কিন্তু দর্শক ডগ cat যখন পালবেন অবশ্যই জোড়া নেবার জন্য চেষ্টা করবেন, কারণ ওরা যখন জোড়া থাকে ওরা অ্যাক্টিভ থাকে, পেলেবল থাকে, ওদেরকে সাহস যোগায়। কারণ অনেক সময় একটা ডগ এক জায়গার থেকে চার পাঁচটা ডগের থেকে একটা যখন আলাদা হয় ওদের মন খারাপ থাকে, চিন্তিত থাকে। কারণ একটা পরিবেশ কিন্তু সেট হতে সময় লাগে। কারণ আমাদের এখানে অনেক কুকুর থাকে, ডগ থাকে, ওরা আমাদের পরিবেশে সেট আছে, কিন্তু আলাদা যখন হয় ওদের মন খারাপ থাকবে, ডাকাডাকি করবে। এই জন্য সবসময় জোড়া নেওয়ার জন্য চেষ্টা করবেন, কারণ ওরা এক জোড়া থাকলে পেলেবল থাকবে, অ্যাক্টিভ থাকবে, ঠিক মতো খাওয়া দাওয়া করবে, সব দিক থেকে ওকে থাকবে।
আচ্ছা, এখন পার্শিয়ান বিড়াল দেখবো।
এখন দর্শকদের জন্য পার্সিয়ান বিড়াল দেখাচ্ছে। পার্সিয়ান যেমন পার্সিয়ানের মধ্যে সেমি পাঞ্চ আছে, ডলফিস আছে। কারণ অনেক দর্শক জানে না সেমি পাঞ্চ, সেমি পাঞ্চের ফেসটাই গোল হয়, কারণ এই cat টা হলো ত্রিপল কোটের বিড়াল।
আচ্ছা, ত্রিপল কোট জিনিসটা কি ভাই?
ত্রিপল কোট বলতে ওদের লোমটা বড় হয়, লং হেয়ার, স্বাভাবিক বলে লং হেয়ার। ফেসটা সেমি পাঞ্চ, ওদের ফেসটাই গোল থাকে, বক্স ফেস। দেখেন ওর ফেসটা দেখেন পোষা, খুবই কিউট, কারণ জিঞ্জার পার্সিয়ান এটা।
মেল না ফিমেল?
এটা হলো মেল ত্রিপল কোটের বিড়াল। ত্রিপল কোট ওদের লোমগুলো বড়। এতে বয়স হচ্ছে এখন তিন মাস।
আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি আঠারো হাজার, আঠারো হাজার টাকায় এত সুন্দর কিউট সেমি পাঞ্চ।
আঠারো হাজার টাকা। চ্যানেল থেকে বা পেজ থেকে আসলে অনার করা যাবে না?
না অবশ্যই অবশ্যই দর্শক চ্যানেলের মাধ্যমে যারা আসবেন অবশ্যই তাদের জন্য গিফট আছে আর ছাড় অবশ্যই আছে। অফার প্রাইসে আপনারা cat ডগ কিনতে পারবেন। আর সবসময় পিটি বাচ্চা আসবেন, এসে আমাদের এখানে দেখবেন, দেখার পরে যদি আপনাদের পছন্দ হয় আমাদের কাছে একটা ভালো cat কিনতে পারবেন, যেমন তাদের ডগ পছন্দ ডগ কিনতে পারবেন, ইনশাল্লাহ ভালো একটা নিয়মও জানতে পারবেন।
আচ্ছা, আরো বিড়াল আছে।
এগুলো আছে ডল ফেস, কারণ ডল ফেসের ফেসটাই দেখেন, ফেসটা একটু লম্বা হয়, ডল ফেস ওদের ফেসটাই আপনার সুন্দর, কারণ পার্সিয়ান ক্যাটই সুন্দর, ওরা শান্ত একটা প্রাণী। কারণ এই ক্যাটগুলা হলো ইরানি প্রজাতির বিড়াল পার্সিয়ান, ওরা সাইজে বেশি বড় হয় না, কিন্তু লোমগুলো বড় হয়, গোল হয়, দেখতে কিউট হয়। এই ক্যাটগুলো স্বাভাবিক একটা বাচ্চা cat, একটা ফিমেল cat সাত থেকে আট মাসে মেচিউর হয় বাচ্চা থেকে। অনেক সময় মেল cat অ্যাডেল এক বছর থেকে এগারো মাস থেকে এক বছর দেড় বছর লাগে মেচিউর হতে। এই জন্য যখন দর্শক cat কিনবেন, অনেক সময় বয় ডিফারেন্স কিনবেন, কোনো প্রবলেম নেই, অনেক সময় সেম বয়সে তাহলে প্রবলেম নেই। আর যখন ব্রিডিং আসবে অবশ্যই বিট করবে, কারণ এখন জোড়া পারলে এই পার্সিয়ান ক্যাটগুলো যখন আপনাদের পাশে বাচ্চা দিবে, এই বাচ্চাগুলো আমাদের কাছে সেল করতে পারবেন। কারণ সারা Bangladesh যে কোনো জায়গায় আমাদেরকে কল করবেন, আমাদের কাছে ভালো প্রাইসে ক্যাটগুলো সেল করতে পারবেন। আমরা কিন্তু এই জায়গায় সেল করি না, আবার এগুলো ক্রয়ও করি, কিনি।
আচ্ছা,
এটার প্রাইস চাচ্ছে পনেরো হাজার, বয়স হচ্ছে দুই মাস, ডলফেস, মিডিয়াম কোডের, জিঞ্জার, মেল, ছেলে।
মেল না ফিমেল? এটা মেল। আচ্ছা, আর এস কালার আছে একটা।
আরো আছে ইয়েস কালার, খুবই কিউট দেখেন এস কালার দর্শক, সেমি পাঞ্চ, এস কালারটাই রিয়ার কালার, খুবই কিউট দেখেন। বয়স হচ্ছে আড়াই মাস, ছেলে, মেল। দর্শক মেল নিতেও পারবেন, ফিমেলও নিতে পারবেন, খুবই কিউট। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি পনেরো হাজার, পনেরো হাজার টাকা। বয়স হচ্ছে দুই মাস, ছেলে, এস কালারের, সেমি পাঞ্চের cat নিতে পারবেন, ত্রিপল কোটের, খুবই কিউট। কারণ এরা ছোট রুমের ভেতরে যে কোনো জায়গায় সম্পূর্ণ লেটার করা, ওরা ড্রাই ফ্রুট খায়, চিকেন বয়েল খায়, চিকেন ফিশ খায়, সম্পূর্ণ খাবার পরিবার যেভাবে টেম করবেন ওভাবে শেখাতে পারবেন। কিন্তু নরম জাতীয় খাবার খাওয়াতে হবে, কারণ এই ক্যাটগুলা এই গরমের সিজনে শক্ত জাতীয় খাবার কোনোভাবে খাওয়াবেন না, নরম খাবার খাওয়াবেন, ওদের পেটের জন্য ভালো, পেটে বদহজম হবে না, সম্পূর্ণ সুস্থ থাকবে।
আচ্ছা, আরো কুকুর আছে দেখাবো, একটু ধৈর্য ধরেন।
এই দেখেন এই যে।
আচ্ছা, এখন একটা কুকুর দেখবো, তারপর আবার বিড়াল দেখবো পার্সিয়ান।
আর দর্শক এখন স্পিচ যেটা পছন্দের ডগ, কারণ আমাদের দেশে শতকরা সত্তর পার্সেন্ট লোক স্পিচ পালে, জাপানি স্পিচ, জার্মানি স্পিচ, এটা হলো জাপানি স্পিচ কুকুর, white colour, full white colour. ওরা সম্পূর্ণ বেড ডগ হিসেবে পালতে হয়, রুমের ভেতরে পালবেন, কারণ প্লেফুল একটা ডগ, সাইজ বেশি বড় হয় না, ছোট থাকে, ফুল হোয়াইট কালার। এটা হচ্ছে ফিমেল, মেল লাগলে মেলও দেওয়া যাবে, ফিমেল লাগলে যে কোনো কোয়ালিটি, কিন্তু ফিমেল গুলো ভালো পালার জন্য। ওরা যখন মেচিওর হয়, বিট করলে এগুলো বাচ্চা হয়, আমাদের কাছে সেল করতে পারবেন। আমরা দর্শকদের জন্য এটা প্রাইস চাচ্ছি বারো হাজার। একটা সম্পূর্ণ গরমের গরমের জন্য অফার প্রাইস মাত্র বারো হাজার টাকায় ডগগুলো কিনতে পারবেন।
আর যদি জোড়াও নিতে চান অবশ্যই জোড়া দেওয়া যাবে, মেল ফিমেল কম প্রাইসে অবশ্যই নিতে পারবেন, অফার প্রাইসে কিনতে পারবেন। বয়স হচ্ছে দুই মাস। ওরা সেরেলাক খায়, গম দুধ সেরেলাক সেরেলাক, ওরা চিকেন বয়েল খায়, কারণ ভাতগুলো যদি খাওয়াতে ইচ্ছা হয় ওটা খিচুড়ি পাক করতে হবে, নরম করে খিচুড়ি পাক করবেন, খিচুড়িও খাওয়াতে পারবেন। এখন ছোট বাচ্চাদের স্বাভাবিক চার টাইম খাওয়াবেন, ওরা যখন বড় হবে তিন টাইম খাওয়াতে পারবেন, যখন মিডিয়াম অ্যাডাল্ট হবে দুই টাইম খাওয়াতে পারবেন। অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, নিয়ম কানুন যদি না জানতে পারেন আমাদেরকে কল করবেন, একটা ভালো নিয়ম অবশ্যই জানতে পারবেন।
আচ্ছা, এখন আরো পার্সিয়ান দেখবো।
হ্যালো দর্শক, এখন দেখেন bi colour Persian. Bi colour বলতে ওদের কালার মিক্স ট্রিপল কোটের, সেমি পাঞ্চ, খুবই কিউট। দেখেন দেখতে বাই কালার কিউট, কারণ ওরা সাইজে বড় হয়।
ও, এত চমৎকার।
বাই কালার cat গুলা কিন্তু ওরা সাইজে বড় হয়। এটার বয়স হচ্ছে ছয় মাস, সম্পূর্ণ ভ্যাকসিন পেপার সহ আছে। কারণ দর্শক এই cat গুলো যখন পালবেন ছোট থেকে ওদের দুই থেকে তিন মাসের ভেতরে ওদের ফ্লু ভ্যাকসিন ফ্লু ভ্যাকসিন করতে হয়, কারণ রোগ অ্যাটাক করে না যেটা। তাদেরকে চার থেকে পাঁচ মাসের ভিতরে ছয় মাসের ভিতরে র্যাবিস ভ্যাকসিন করবেন, দুইটা ভ্যাকসিন করবেন। প্রতি বছর ওদের অবশ্যই ভ্যাকসিন করে রাখবেন। ভ্যাকসিন করলে কি নিরাপদ, কেন রোগ মুক্ত থাকে, ওদের প্রবলেমটা কম হয়, ঠান্ডা জ্বর কম হয়, এই জন্য ভ্যাকসিন অবশ্যই করে নিতে হয়। এরা বয়স হচ্ছে ছয় মাস, এটা ছেলে। আমরা দর্শকের জন্য প্রাইস চাচ্ছি পনেরো হাজার। খুব সুন্দর, কিন্তু বয়স বেশি না, কিন্তু কালারটা কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দর। সম্পূর্ণ লিটার টেনা পুরা, ড্রাই ফ্রুট খায়, চিকেন বয়েল খায়, চিকেন পিস খায়। অবশ্যই খাবার নিয়মটা আমাদেরকে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, খাবার নিয়ম অবশ্যই জানতে পারবেন। দেখেন সম্পূর্ণ পেলেফুল একটা ডগ, পেলেফুল একটা cat, খুব সুন্দর। কালারটা আরো সুন্দর হবে, যখন বড় হবে আরো ডিপ হবে, কালারটা সুন্দর হবে।
আচ্ছা,
দর্শক এখন দেখেন ash colour, ash colour Persian দেখেন খুব সুন্দর।
বয়স কত আছে?
এটা বয়স হলো দশ মাস, হ্যাঁ দশ মাস বয়স, ও খুব সুন্দর মেল।
দশ মাস বয়স। মেল না ফিমেল? এটা মেল। কত চান?
আমরা প্রাইস চাচ্ছি গরমে মাত্র ছয় হাজার, মাত্র ছয় হাজার টাকা পার্সিয়ান cat নিতে পারবে।
মাত্র ছয় হাজার।
বিশাল সাইজের, সবচেয়ে সর্বনিম্ন কম দাম ছয় হাজার টাকা।
তাহলে আজকের ভিডিওতে সব থেকে সর্বনিম্ন কম দামে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা কিন্তু অনেক সুন্দর, কারণ এত সুন্দর cat কিন্তু কেউ দিতে পারবে না। খুব সুন্দর দেখেন, ও নর্মালি ড্রাই ফ্রুট খায়। হ্যাঁ আর দর্শক এখন দেখেন পার্সিয়ান cat আলা ash colour, ash colour male female জোড়া।
কি বিড়াল পার্সিয়ান? মেল ফিমেল জোড়া আছে।
হ্যাঁ মিডিয়াম সাইজ, এটা বলে মিডিয়াম সাইজ। ফিমেলটার বয়স হচ্ছে দশ ছয় মাস, এটা ফিমেল ছয় মাস বয়স, মেলটা হচ্ছে আট মাস।
কোনটা ফিমেল? আচ্ছা, আর এটা এটা আট মাস,
সম্পূর্ণ এক জোড়া মিডিয়াম সাইজের জোড়াটা খুবই কিউট। যারা দর্শক নিতে চান অবশ্যই নিতে পারবেন, কারণ অফার প্রাইসে নিতে পারবেন। জোড়া মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা অবশ্যই নিতে পারবেন এই জোড়াটা।
বিশ হাজার টাকা।
খুব দেখেন খুবই কিউট, খুবই অ্যাক্টিভ।
অ্যাক্টিভ আছে তো? আচ্ছা, মামুন ভাই, কিউট বিড়ালগুলো কই পেলেন?
ভাই ছোট বাচ্চারা কিন্তু এত ছোট সাইজ কিউট সাইজ পছন্দ করে, কারণ পার্সিয়ান cat ওরা যত ছোট থাকে তত কিউট থাকে, এই জন্য সবাই ছোট থেকে পালতে চায়।
আচ্ছা, একটা বিড়াল পায় সব থেকে ছোট থেকে পালা ভালো?
দেখেন ওর ফেসটা যে এত কিউট, কত মায়াবী।
আচ্ছা, সব থেকে ছোট পালা ভালো নাকি পালন করা?
ছোট থেকে পারলে ভালো, ছোট থেকে টেম করার জন্য সুবিধা, কারণ অনেক সময় ছোট থেকে ওরা সবকিছু শেখাতে পারবেন। এটা হলো কিন্তু ব্লু আইস, ব্লু আইসটা হলো চোখটা দেখেন, এটা হলো white colour, full white male, ওর বয়স আছে পঁয়তাল্লিশ দিন।
আচ্ছা, অসুখ বিসুখের কোনো সমস্যা আছে নাকি? আচ্ছা,
আমরা ব্লু আইস cat স্বাভাবিক বিশ হাজারের নিচে বেশি না, কিন্তু আঠারো হাজার টাকা নিতে পারবে।
আঠারো হাজার।
ফুল হোয়াইট ত্রিপল কোটে বিড়াল, লোম বড়। এটা আছে cream colour female, doll face, ফেসটা কিন্তু খুবই কিউট, লোমটা অনেক লং হেয়ার, বয়স হচ্ছে পঁয়তাল্লিশ দিন। যদি দর্শক জোড়া নিতে চান, এই মেল ফিমেল যদি জোড়া জোড়া অনেক দর্শক জোড়া নিতে যায়, অবশ্যই জোড়া যদি বত্রিশ হাজার টাকা নিতে পারবে।
বত্রিশ।
মেল ফিমেল সম্পূর্ণ একটা ব্লু আইস cat পাবে এর সাথে, কারণ আলাদা একটা cat কিনতে পারলে একটা দাম অনেক সময় বেশি পড়ে। আরো কিউট আছে দেখেন, ফুল ক্রিম কালার ফিমেল। আমরা প্রাইস চাচ্ছি ফিমেল cat স্বাভাবিক আঠারো হাজার, কিন্তু ষোলো হাজার টাকা নিতে পারবে ফিমেল, সম্পূর্ণ লিটার টেন আপ করা। দেখেন এর ভিতরে দর্শক লিটারে ওরা পটি করে, খুব কিউট, কারণ কিউট কিউট cat সবাই পালতে চায় বা শখের জিনিস অবশ্যই কিউট cat.
আচ্ছা, আর বাই কালার আছে না?
বাই কালার, কারণ বাই কালার অনেক দর্শক চাকায়, এরা আনকমন কালার। দেখেন বাই কালার ব্ল্যাকের মধ্যে হোয়াইট কালার, পার্সিয়ান মিডিয়াম কোটের।
এটা কি পার্সিয়া? আচ্ছা, বয়স কত আছে?
আমরা অফার প্রাইস দর্শকের জন্য মাত্র দশ হাজার, দশ হাজার টাকা নিতে পারবে।
দশ হাজার টাকা। আচ্ছা,
বয়স হচ্ছে দুই মাস, খুব কিউট,
কোন খাবার এদেরকে খাওয়ানো যায় না?
তৈলাক্ত জিনিস, কারণ দর্শক তেল জাতীয় খাবার ওটা সম্পূর্ণ বয়েল, তেল তেল মশলা কোনোভাবে দিবেন না, খালি পানি দিয়ে বয়েল করবেন। বয়েল করে পানির যে ঝোলটাও খাওয়াতে পারবেন। এবং গরমের সিজনে অনেক সময় পানি যে মাংসের যে ঝোলটা স্যুপের মতো, এগুলো খাওয়াতে পারবেন। মাংসটা নরম করে দিতে হবে। অনেক সময় মাংসের সাথে মিষ্টি কুমড়া বয়েল করবেন, মিষ্টি কুমড়া যেমন কাঁচকলা, পেঁপে একসাথে বয়েল করে একসাথে ব্লেন্ডার করে খাওয়াতে পারবেন। ব্লেন্ডার করে খাওয়ালে নরম থাকবে। দেখেন খুবই কিউট। আমরা বয় দুই মাস দশ হাজার টাকা যাচ্ছে। আরো সুন্দর একটা আছে বাই কালার ত্রিপল কোটের, ত্রিপল কোটের ওদের লোমটা একটু বড় হয় সাইজে, ডলফেস বাই কালার। আমরা প্রাইস চাচ্ছি বারো হাজার, বারো হাজার টাকায় পার্সিয়ান cat নিতে পারবেন।
ভালো আছে।
খুবই কিউট, একমাত্র পিটি বাচ্চা সম্ভব। দেখেন কালারফুল, সম্পূর্ণ লেটার টেন আপ করা। দেখেন দর্শক, খুব কিউট দেখেন, অ্যাক্টিভ দেখেন, সেইরকম অ্যাক্টিভ।
আচ্ছা, আরো পার্শিয়ান আছে তো এখানে, আরো পার্শিয়ান আছে হোয়াইটের মধ্যে, জিঞ্জারের মধ্যে।
হ্যাঁ, আরো পার্সিয়ান আছে, হোয়াইট আছে, জিঞ্জার আছে, যে কোনো সাইজ চাবে দর্শক অবশ্যই দিতে পারবো আমরা। এগুলো দুই মাস জিঞ্জার cat, ট্রিপল কোটের ডলফেস, খুব সুন্দর দেখেন। হোয়াইট কালার আছে, হোয়াইট আছে, semi punch white colour, triple কোটের। আমরা দর্শকদের জন্য প্রাইস চাইছি আঠারো হাজার, আঠারো হাজার টাকা, বয়স আছে দুই মাস।
আঠারো হাজার চাচ্ছেন।
এটা আছে জিঞ্জার ডলফেস মেল, প্রাইস আছে ষোলো হাজার, ষোলো হাজার টাকা নিতে পারবেন অবশ্যই।
মেল না ফিমেল? মেল, ষোলো হাজার।
দেখেন
অ্যাক্টিভ আছে তো না?
খুব সুন্দর।
এই এই বিড়ালগুলো যদি নিতে চান যোগাযোগ করবেন।
অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ রাখবেন, কারণ এগুলো একটা cat কিন্তু ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ একটা cat ভিডিও পাওয়ার পরে অনেক সময় এক মাস দেড় মাস পরে আমাদের সাথে যোগাযোগ করে, ওগুলো থাকে না, তবু দেওয়ার জন্য চেষ্টা করবো। সেম কোয়ালিটি cat,
এই যে আর একটা আছে হোয়াইটের মধ্যে,
হম খুব সুন্দর হোয়াইট কালার, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, ওরা লিটারে পটি করে, ওরা ফুট ওভার খায়, চিকেন বয়েল খায়, যেমন ওদের ড্রাই ফ্রুট আছে, জেলি ফুড আছে, নরম খাবার, এগুলো খাওয়াবেন। দর্শক সুবিধা অসুবিধা আমাদেরকে কল করবেন, অবশ্যই ভালো নিয়ম জানতে পারবেন। আমি ছোট হলো ব্লু আইস দে, ব্লু আইস, ব্লু আইস।
তো প্রচুর পরিমাণে বিড়াল আছে দেখতে পাচ্ছেন। এই বিড়ালগুলো যদি আপনি নিতে চান, আমি লোকেশনটা আপনাদেরকে জানাবো, আপনি এসে দেখে শুনে বিড়ালগুলো বাছাই করে নিতে পারবেন। তো মামুন ভাইয়ের মুখ থেকে আমরা শুনবো তার দোকানের অ্যাড্রেসটা। তো ভাই, আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু যদি বলে দিতেন।
দর্শক, ঢাকা ইউনিভার্সিটি মার্কেট Bangladesh এর সবচেয়ে বড় মার্কেট, Animal পশুপ্রাণী মার্কেট, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি, জাতীয় জাদুঘরের পাশাপাশি, কাটাবন নিউ মার্কেট থানার পাশাপাশি, Katabon Elephant Road, shop number তেইশ, P T birds, contact number zero one seven double one four six seven three eight one.
তো এই নম্বরে যোগাযোগ করবেন, বিড়ালগুলো নিতে পারবেন। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে দেবেন। চমৎকার চমৎকার বিড়ালগুলো নিতে হলে এখনই চলে আসেন। বিড়ালগুলো বিক্রি হয়ে গেলে তখন এই বিড়ালগুলো আর পাবেন না।